ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। EMRAN ELECTRO TECH BD পক্ষ থেকে স্বাগতম। আপনাদের আজকে এলইডি টিভির যে মেইন সার্কিট বোর্ড আছে, এই যে মেইন সার্কিট বোর্ড, এই সার্কিট বোর্ডে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে হট সাইড আর একটা হচ্ছে কোল্ড সাইড। হট সাইডে যে সমস্ত পার্টস আছে সেসব সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমেই আছে আমাদের এসি ইনপুট। এই এসি ইনপুটের কাজ হচ্ছে বিদ্যুৎকে সংযোগ করা। তারপরে এখানে আছে দেখেন বাদামি কালারের, এটা ফিউজ। ফিউজের কাজ হচ্ছে নিজে পড়ে অন্যকে রক্ষা করা। এটা একটা রক্ষণ যন্ত্র হিসাবে কাজ করে। তারপরে এটা হচ্ছে আমাদের এনটিসি। এনটিসি পূর্ণরূপ নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। যখন নেগেটিভ ভোল্টেজ বেশি হয়ে যায় তখন কি অটোমেটিক অফ হয়ে যায়। তারপরে এটা দেখছেন ইন্ডাক্টর কয়েল। ইন্ডাক্টর কয়েলের কাজ হচ্ছে বিদ্যুৎকে ফিল্টারিং করা। যখন কখনো বিদ্যুৎ আপ এবং ডাউন হয় সেটাই কি স্থিরভাবে ধরে রাখে। এটা কি বুস্ট ক্যাপাসিটর। বুস্ট ক্যাপাসিটরের কাজ কি ভোল্টেজকে শক্তিশালী করা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চারটা ডায়োড, পাশাপাশি যেখানে চারটা ডায়োড থাকবে সেটা কি ব্রিজ রেকটিফায়ার। এই ব্রিজ রেকটিফায়ারের কাজ কি এসি কে পালসেটিং ডিসিতে রূপান্তরিত করে, রেকটিফিকেশন করে, দ্বিমুখী বিদ্যুৎকে একমুখী বিদ্যুতে রূপান্তরিত করে। এই ব্রিজ রেকটিফায়ারে দুটা ডায়োড ফরওয়ার্ড বায়াসে থাকে, দুটা ডায়োড রিভার্স বায়াসে থাকে। এই ব্রিজ রেকটিফায়ারে 1.4 ভোল্টেজ ড্রপ করে। এখানে দেখতে পাচ্ছেন বড়, এটা কি ইলেকট্রোলাইট ক্যাপাসিটার। এই ইলেকট্রোলাইট ক্যাপাসিটারের কাজ হচ্ছে বিদ্যুৎকে ফিল্টারিং করা। এই ইলেকট্রোলাইট ক্যাপাসিটরের কি আছে? পোলারিটি আছে। পোলারিটি বলতে গেলে পজিটিভ নেগেটিভ, এটাই বোঝাচ্ছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অক্টোকাপলার আইসি। অক্টোকাপলার আইসি হট সাইড থেকে কোল্ড সাইডে কি সংযোগ স্থাপন করছে, যেটা হচ্ছে পিএফ ক্যাপাসিটর। পিএফ পূর্ণরূপ পাওয়ার ফ্যাক্টর। হট সাইড এবং কোল্ড সাইডে কি সংযোগ স্থাপন করা আছে। এই পিএফ ক্যাপাসিটরের কাজ কি? এই পিএফ ক্যাপাসিটরের কাজ হচ্ছে এসি এবং ডিসি বিদ্যুৎকে বাইপাস করে। তারপর দেখতে পাচ্ছেন চপার ট্রান্সফরমার। চপার ট্রান্সফরমারের কাজ কি? প্রয়োজন মতো বিদ্যুৎ সরবরাহ করা। যখন যেখানে যে পরিমাণ বিদ্যুৎ লাগবে সেই পরিমাণে কি বিদ্যুৎ এই চপার ট্রান্সফরমারতে ভাগ করে দেয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপাসিটার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোসফেট। মোসফেটের পূর্ণরূপ কি? Metal oxide semiconductor field effect transistor. এখানে এটা দেখতে পাচ্ছেন এটা পিএফ ক্যাপাসিটার। তারপরে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র দেখতে পাচ্ছেন এগুলো এসএমডি টাইপ কম্পোনেন্ট, এটাও এসএমডি, এগুলো কি এসএমডি টাইপ কম্পোনেন্ট। এসএমডি পূর্ণরূপ সারফেস মাউন্ট ডিভাইস, এগুলো কি রেজিস্টর। তারপর পাশে আছে যে 10 টার্মিনাল দেখতে পাচ্ছেন, এটা ট্রানজিস্টর। তারপরে এই যে আরো দেখতে পাচ্ছেন এগুলো আইসি।
এটা রেজিস্টর, এটা হচ্ছে ক্যাপাসিটর, এ পাশে একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়োড, পাশে আরো অনেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো রেজিস্টর। আজকে আপনাদের এই হট সাইড দিয়েই আজকের ভিডিও শেষ করলাম। পরবর্তীতে আপনাদের এই কোল্ড সাইড নিয়ে সকল ভিডিও দেওয়া হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।